আজকের আলোচনা শুরু করছি মানে একটা বেশ গা ছমছমে গল্প নিয়ে।
হুম।
গল্পটা আমাদের নিয়ে যাবে একটা পুরনো পল্লী গ্রামে। সেখানে কি একটা রহস্যময় পুকুর ঘিরে অনেক বছরের পুরনো আতঙ্ক জমে আছে।
আচ্ছা।
আর গল্পের কেন্দ্রে আছে অলোক। সে অনেক বছর পর তার বাবার ভিটেতে ফেরে, বুঝলেন, আর ফিরেই এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়। গল্পটা শুরু হচ্ছে ধরুন উনিশশো আশির দশকের একেবারে গোড়ার দিকে, নদিয়া জেলার একটা গ্রাম ঘোষবাটি।
ঘোষবাটি, আচ্ছা।
জায়গাটা বেশ মানে শহর থেকে অনেক দূরে, একটু বিচ্ছিন্ন। পুকুর, বনজঙ্গল, পুরনো টিনের চালের বাড়ি, সব মিলিয়ে একটা অন্যরকম পরিবেশ।
হুম, একটা পুরনো দিনের ছবি চোখের সামনে ভেসে ওঠে।
আর এই গ্রামেরই একধারে রয়েছে সেই কুখ্যাত নীলপুকুর, লোকে বলতো রক্তপুকুর।
রক্তপুকুর, নামটা শুনলেই কেমন লাগে।
হ্যাঁ, লোকজন দিনের বেলাতেও কিন্তু ওদিকে যায় না, একদম এড়িয়ে চলে।
এখানেই তো গ্রামের ওই লোকবিশ্বাসের ব্যাপারটা পরিষ্কার বোঝা যায়।
ঠিক।
অভিশপ্ত পুকুর, মানে লোকে বিশ্বাস করত রাতে ওখানে অশুভ কিছু জেগে ওঠে, বিশেষ বিশেষ রাতে নাকি জলটা রক্তে পাল্টে যায়। ভাবা যায়?
সত্যি, এইগুলোই তো ভয়টাতে আরও জমাট বাঁধে।
আর ওই যে পুকুরের পাশের বটগাছটার কথা বললেন না, সেখান থেকে নাকি রাতে মন্ত্র পড়ার আওয়াজ আসত, গুনগুন করে।
হ্যাঁ, আর শোনা যায় ওই আওয়াজ যে শুনত সে আর স্বাভাবিক থাকত না।
একেবারে গা ছমছমে ব্যাপার। এই কিংবদন্তিগুলোই কিন্তু গ্রামের মানুষকে ভয়ে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছিল। পুকুরটা যেন গ্রামের একটা চেপে রাখা অন্ধকারের মতো।
ঠিক বলেছেন। আর এরকমই একটা পরিবেশে, বুঝলেন, বাবার মৃত্যুর পর অলোক গ্রামে ফেরে।
অলোক, সে তো শহরে বড় হয়েছে বললেন।
হ্যাঁ, শহরেই বড় হয়েছে, কিন্তু ছোটবেলায় মায়ের মুখে ওই রক্তপুকুরের গল্প শুনেছিল, সেটা মনে কোথাও একটা গেঁথেছিল।
হুম, ছোটবেলা শোনা গল্প সহজে ভোলা যায় না।
তো এক পূর্ণিমা রাতে, সম্ভবত চৈত্র মাসের পূর্ণিমা ছিল সেটা, অলোক বোধহয় কৌতূহলের বশেই একা একটা লণ্ঠন হাতে এগিয়ে যায় ওই পুকুরের দিকে।
একা একা ওই পুকুরের দিকে রাতে?
হ্যাঁ, আর সেখানেই তার প্রথম ওই অদ্ভুত অভিজ্ঞতাটা হয়।
কীরকম?
সে দেখে পুকুরের জলে চাঁদের ছায়াটা কেমন লালচে হয়ে আছে, শরীরটা কেমন ঝিমঝিম করতে শুরু করে, চোখে একটা সাদা পর্দা নেমে আসার মতো অনুভূতি হয়।
এটা কি বিভ্রম নাকি সত্যি কিছু?
সেটাই তো প্রশ্ন। আর ঠিক তখনই হঠাৎ পিছন থেকে কে যেন একটা ধাক্কা দেয় ওকে, সোজা পুকুরের জলে।
বলেন কি, জলে পড়ে গেল?
হ্যাঁ, কিছুক্ষণ পর যখন জলের তলা থেকে উঠে আসে, সে দেখে তার সারা শরীর একটা লালচে ঘন তরলে মাখামাখি।
রক্ত?
বলা মুশকিল, কিন্তু আরও অদ্ভুত ব্যাপার হল, তার ডান হাতে সে পায় একটা পুরনো রূপোর চুড়ি আর বাম হাতে একটা শাঁখ, যাতে অচেনা প্রতীক খোদাই করা।
চুড়ি আর শাঁখ।
হ্যাঁ, সকালে যখন জ্ঞান ফেরে দেখে পুকুর পাড়েই শুয়ে আছে। রাতের ঘটনার কিছুই তার মনে নেই, শুধু হাতে ধরা ওই দুটো জিনিস আর একটা রক্তের মতো গন্ধ নাকে লেগে আছে।
এই বস্তু দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
তাই তো।
হ্যাঁ, রূপোর চুড়িটা হয়তো কোনো হারানো স্মৃতি বা কারো সাথে যুক্ত হতে পারে, তার ওই মৃত দিদির।
হতে পারে, মা তো বলতেন একজন দিদি ছিল।
আর শাঁখ, শাঁখ তো সাধারণত শুভ কাজে বা আত্মরক্ষার প্রতীক হিসেবে দেখা হয়। এখানে এর ভূমিকাটা কি হতে পারে? এগুলো সাধারণ জিনিস নয়, এগুলো হয়তো গল্পের রহস্য খোলার চাবি।
ঠিক।
আর হয়তো অলোকের নিজের যে অজানা অতীত, সেটার সাথেও জুড়ে আছে। এই জিনিসগুলো পাওয়াটা যেন অতীত নিজেই হাত বাড়িয়ে তাকে ছুঁয়েছে।
অলোকের নিজের অতীতটাও কিন্তু বেশ ধোঁয়াশা।
তাই নাকি?
হ্যাঁ, ওর জন্মের পরই ওর বাবা মা গ্রাম ছেড়ে শহরে চলে যান। আর ওর মা ওকে বলেছিলেন ওর নাকি পাঁচ বছর বয়সে এক দিদি ছিল, হ্যাঁ, যে ওই নীল পুকুরেই ডুবে মারা গিয়েছিল।
যে ওই পুকুরে?
কিন্তু মা এই ব্যাপারটা নিয়ে বেশি কথা বলতেন না, সবসময় কেমন এড়িয়ে যেতেন, যেন এর পিছনে কোনো গভীর ভয় বা কষ্ট লুকিয়ে আছে।
হুম, পারিবারিক ট্রমা আর চেপে রাখা সত্যি, এগুলো ভৌতিক গল্পের খুব চেনা উপাদান।
ঠিক। অতীতের ওই দুঃখজনক ঘটনাটাই হয়তো এখনকার এই অভিশাপের আসল কারণ। পুকুরটা শুধু ভুতুড়ে জায়গা নয়, ওটা হয়তো একটা পারিবারিক সমাধিক্ষেত্র।
গ্রামে একদিন ঘুরতে ঘুরতে অলোকের সাথে এক বয়স্ক লোকের দেখা হয়।
আচ্ছা।
অলোকের পরিচয় শুনে বৃদ্ধ ভদ্রলোক রীতিমতো চমকে ওঠেন আর তার দিদির মৃত্যু নিয়ে এমনভাবে কথা বলেন যেন কিছু একটা ইঙ্গিত দিচ্ছেন। বললেন, কে যেন ডেকে নিয়ে গিয়েছিল, ডেকে নিয়ে গিয়েছিল মানে।
সেটাই। তারপর তিনি অলোককে বলেন, যত তাড়াতাড়ি পারো এই গ্রামটা ছেড়ে যাও বাবা।
সরাসরি সতর্কবার্তা।
হ্যাঁ, আর একটা অদ্ভুত কথাও বলেন, পঁচিশতম প্রহরে রক্তচন্দ্র উঠিলে সে ফিরিয়ে আসিবে।
পঁচিশতম প্রহর, রক্তচন্দ্র, সে ফিরিয়ে আসিবে। বাপরে!
মানে কি এসবের?
এই কথাগুলো তো গল্পের রহস্য আরও জটিল করে দিল। রক্তচন্দ্র, পঁচিশতম প্রহর, সে, এই শব্দগুলো যেন একটা আসন্ন বিপদ, একটা চক্রাতার সময়ের দিকে ইঙ্গিত করছে।
হুম।
লোককথায় যেমন হয় না, এই ধরনের ভবিষ্যৎবাণী প্রায়শই ঘটনার মোড় ঘুরিয়ে দেয়। মনে হচ্ছে অলোককে যেন একটা অনিবার্য পরিণতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
ওই বৃদ্ধের দেখানো পথ ধরেই অলোক হাঁটতে হাঁটতে এক শান্ত ঝিলের ধারে পৌঁছায়।
ঝিল?
পুকুর ছেড়ে ঝিল?
হ্যাঁ, অন্য একটা জায়গা। আর সেখানেই পারু নামের একটি মেয়ের সাথে তার দেখা হয়।
পারু?
হ্যাঁ, মেয়েটার মধ্যে একটা অদ্ভুত সারল্য ছিল। ক্যামেরা নিয়ে খুব আগ্রহ দেখালো, বাচ্চাদের মতো কৌতূহল। অলোকেরও ওকে দেখে বেশ ভালো লাগল, মনে একটা মায়া তৈরি হলো।
পারু, এই চরিত্রটা আসাটা বেশ হঠাৎ করেই হলো, তাই না?
হ্যাঁ, একদমই।
ওর সরলতা কি সত্যিই স্বাভাবিক, নাকি এও গল্পের কোনো বড় নকশার অংশ? ভৌতিক গল্পে এরকম আপাত নিরীহ দেখতে চরিত্ররা অনেক সময় কিন্তু অন্যরকম ভূমিকা নেয়।
কে জানে?
ওর উপস্থিতিটা অলোকের জন্য ভালো, নাকি এটাও কোনো গভীর ফাঁদের দিকে ইশারা করছে? ভাবার বিষয়।
আর সেই রাতেই অলোকের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতাটা শুরু হল।
আবার কি হলো সে রাতে?
রাতের খাওয়া সেরেছে, দেশি মুরগির ঝোল আর রুটি। হ্যারিকেনের আলোয় একটা উপন্যাস পড়ছিল। হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলো।
উফ, ঝড় বৃষ্টির রাত!
আর তার সাথেই অলোকের শরীরে অদ্ভুত সব উপসর্গ দেখা দিতে শুরু করল। ভয়ানক চুলকানি, জ্বালা, চামড়ায় লালচে ফোলা ফোলা দাগ।
এ কি!
আর সেই দাগগুলো থেকে পচা পুকুরের জল বা বা মৃতদেহের মতো একটা দুর্গন্ধ বেরোচ্ছে।
সর্বনাশ!
শুধু তাই নয়, বাইরে থেকে ভেসে আসছে করুণ কান্নার সুর। টিনের চালের উপর কে যেন হেঁটে বেড়াচ্ছে, দরজায় জানালায় ধাক্কা মারছে।
এগুলো কি সত্যি ঘটছে, নাকি অলোকের মনের ভুল?
অলোকের তখন অসহ্য যন্ত্রণা, সে জ্ঞান হারিয়ে ফেলে।
পুকুরে পড়ার পরেই কি তাহলে এই অভিশাপটা ওর শরীরে ঢুকল?
মনে তো হচ্ছে তাই।
এই শারীরিক কষ্ট, ওই দুর্গন্ধ, বাইরের ভৌতিক ঘটনাগুলো, এগুলো তো স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে অলোক কোনো অশুভ শক্তির টার্গেট হয়ে গেছে।
ঠিক।
গ্রামের ওই কিংবদন্তিগুলো যেন এবার ওর শরীর আর মনের ওপর ভর করেছে। এখানে কিন্তু শরীরই ভয় আর পরিবেশের ভয় দুটো এক হয়ে যাচ্ছে।
পরের দিন সকালে উঠে দেখে শরীর একদম স্বাভাবিক, কিচ্ছু হয়নি।
আশ্চর্য তো!
আবার পারুর সাথে দেখা হয়। পারু একদম সহজ, স্বাভাবিক আচরণ করে।
হুম।
কিন্তু পরের দিন সন্ধ্যায় আবার একই ঘটনা। যেই না বৃষ্টি নামল, অমনি অলোকের শরীরে সেই অস্থিরতা শুরু।
আবার রোজ রাতে এমন হচ্ছে?
হ্যাঁ, এবার সে দূর থেকে মন্ত্র পড়ার আওয়াজও শুনতে পেল।
মন্ত্র?
চোখ দুটো কেমন বিবর্ণ হয়ে গেল, যেন সম্মোহিত হয়ে গেছে। সে নিজের অজান্তেই বাড়ির বাইরে বেরিয়ে এলো।
সম্মোহিত হয়ে?
হ্যাঁ, আর তখনই সে দেখল টালির চালের ওপর একটা বীভৎস ছায়ামূর্তি।
ছায়ামূর্তি?
চুলগুলো মাটি পর্যন্ত নেমে এসেছে, চোখ দুটো ধপধপে সাদা, অস্বাভাবিক একটা ভঙ্গে। মূর্তিটা নিঃশব্দে ওর পিছু নিল।
তার মানে কেউ ওকে নিয়ন্ত্রণ করছে ওই মন্ত্র দিয়ে?
মনে হচ্ছে।
এই ছায়ামূর্তি আর মন্ত্রের শব্দ, এগুলো নিশ্চয়ই অলোককে কোনো নির্দিষ্ট দিকে টেনে নিয়ে যাচ্ছে।
এটা কি সেই তান্ত্রিকের কাজ, যার কথা হয়তো গ্রামের লোক মুখে ফেরে?
সম্ভবত।
গল্পটা এবার সরাসরি একটা সংঘাতের দিকে এগোচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, ঠিক তাই। অলোক সম্মোহিতের মতো হাঁটতে হাঁটতে সেই রক্তপুকুরের কাছে গিয়ে পৌঁছল।
সেই রক্তপুকুর?
হ্যাঁ, সেখানে গিয়ে দেখে বটগাছের নিচে এক হাড়ি জিরি জিরে বিকৃত মুখের লোক বসে মন্ত্র পড়ছে।
পেয়ে গেছে। এই তাহলে সেই তান্ত্রিক।
হ্যাঁ, ওই অবয়বটাই সেই তান্ত্রিক। সে নিজেকে অলোকের পূর্বজন্মের শত্রু বলে পরিচয় দেয়।
পূর্বজন্মের শত্রু?
সে বলে, আগের জন্মে অলোক নাকি খুব শক্তিশালী একজন তান্ত্রিক ছিল। সে এই বর্তমান তান্ত্রিকের অমরত্ব লাভের চেষ্টায় বাধা দিয়েছিল। নরবলি দিয়ে অমর হতে চেয়েছিল এই তান্ত্রিক, আর অলোক সেটা রুখে দিয়েছিল শঙ্খধ্বনি ব্যবহার করে।
শঙ্খধ্বনি, তার মানে অলোকের মধ্যেও শক্তি ছিল। এখানে তো পুনর্জন্ম আর কর্মফলের ব্যাপারটা চলে আসছে।
একদম।
অলোকের এখনকার এই বিপদ শুধু পারিবারিক অভিশাপ নয়, তার পূর্বজন্মের কাজের সাথেও সরাসরি যুক্ত। এটা একটা লম্বা প্রতিশোধের চক্র।
তান্ত্রিক আরও ভয়ঙ্কর কথা বলে। সে জানায় সেই নাকি অলোকের দিদিকে প্রথম বলি দিয়েছিল এই পুকুরে।
কি?
আর অলোক যে রূপোর চুড়িটা পেয়েছিল সেটা নাকি ওর দিদিরই ছিল।
ওহ, তাই চুড়িটা পেয়েছিল।
তান্ত্রিকের এখন উদ্দেশ্য হল এই পূর্ণিমার বিশেষ প্রহরে অলোক আর একজন কুমারী মেয়েকে বলি দেওয়া। তাহলেই সে পুনর্জন্ম আর অপার শক্তি লাভ করবে।
কুমারী মেয়ে, তার মানে
পারু। হ্যাঁ, ঠিক তখনই অলোক দেখতে পায় গাছের ডালে উল্টো হয়ে ঝুলে আছে সেই বীভৎস চেলাটা, আর তার হাতে বন্দী হয়ে আছে পারু।
সর্বনাশ, তাহলে পারুও এই খেলার শিকার।
ঠিক।
তান্ত্রিকের পরিকল্পনাটা তাহলে বহু পুরনো একটা রাগের শেষ পরিণতি। গল্পটা এখানে পূর্বজন্মের শত্রুতা, পারিবারিক দুঃখ আর এখনকার বিপদ সবগুলোকে এক সুতোয় গেঁথে ফেলছে।
আর ঠিক সেই মুহূর্তে যখন তান্ত্রিক প্রায় জিতেই গেছে ভাবছে, অলোকের মাথার ভেতরে যেন পুরনো স্মৃতি ঝলসে ওঠে।
কিসের স্মৃতি?
নাগশঙ্খের ধ্বনির শক্তি, তার পূর্বজন্মের ক্ষমতা। আর তখনই দূর থেকে ভেসে আসে তীব্র শঙ্খের আওয়াজ।
শঙ্খধ্বনি? এটা কি অলোকের নিজের ভেতরের শক্তি, নাকি অন্য কেউ সাহায্য করছে?
সেটা স্পষ্ট নয়, কিন্তু আওয়াজটা আসে, আর সেই শব্দে তান্ত্রিক আর তার চেলা দুজনে যন্ত্রণায় ছটপট করতে শুরু করে। চেলাটার শরীরটা জ্বলে যায়।
দারুণ, তাহলে শব্দটা কাজ করছে।
হ্যাঁ, আর তখনই ঘটে আসল ঘটনাটা। মাটিতে পড়ে থাকা পারু হঠাৎ উঠে বসে।
পারু? সে তো বন্যি ছিল।
হ্যাঁ, কিন্তু এখন তার চোখ টকটকে লাল, গলার স্বর একদম অন্যরকম। সে নিজেকে পরিচয় দেয় অলোকের মৃত দিদির আত্মা হিসেবে।
দিদির আত্মা পারুর শরীরে? একদম।
যাকে নিরীহ শিকার মনে হচ্ছিল, সেই হয়ে উঠল প্রতিশোধ নেওয়ার মূল শক্তি। দিদির অতৃপ্ত আত্মা ভর করেছে ওর ওপর। এটা তো ভৌতিক গল্পের একটা ক্লাসিক টুইস্ট।
হুম।
ভুক্তভোগী শেষ পর্যন্ত বিচার করে।
ঠিক।
অতিলৌকিক বিচার।
হ্যাঁ।
এরপর যা ঘটে তা খুবই ভয়ঙ্কর। পুকুরের জল থেকে সব বিকৃত আত্মারা উঠে আসে।
ও।
তারা তান্ত্রিক আর তার চেলাকে ছিঁড়ে খায়, টেনে হিচড়ে জলের গভীরে নিয়ে যায়। পুকুরের জলটা টকটকে লাল হয়ে ওঠে। এই ভয়ানক দৃশ্য দেখে অলোক জ্ঞান হারায়।
নুনসংস। কিন্তু একদিক থেকে দেখলে প্রতীকী বিচার।
হ্যাঁ,
পুকুরটা যেটা ছিল অভিশাপ আর মৃত্যুর জায়গা, সেটাই হয়ে উঠল বিচারের মঞ্চ। আত্মাদের এই একজোট হওয়াটা যেন বহু বছরের জমে থাকা অন্যায়ের শেষ দেখল।
ভোরের আলো যখন ফোটে পুকুর পাড়ে, তখন একটা অপার্থিব শান্তি, সব শান্ত। অলোকও সুস্থ হয়ে ওঠে।
হুম।
গ্রামের কিছু লোক, যারা হয়তো রাতের ঘটনা দূর থেকে দেখেছে বা টের পেয়েছে, তারা অলোককে বিদায় জানাতে আসে।
গ্রামের লোক জানতে পারল?
মনে হয়। আর সেই ভিড়ের মধ্যে পারুও ছিল, চুপচাপ দাঁড়িয়ে, কিন্তু তার দৃষ্টিতে ছিল অন্যরকম গভীরতা।
পারু, তার কি সব মনে আছে? মানে দিদির আত্মার ভর করার ব্যাপারটা?
গল্পে সেটা বলা নেই। তাদের মধ্যে কোনো কথা হয় না, শুধু চোখের দেখা।
এই নীরব চাহনি, এর মানে কি? শুধুই কৃতজ্ঞতা, নাকি অন্য কোনো অনুভূতি? পারুর শরীরে কি দিদির আত্মার কোনো রেশ থেকে গেল? অনেকগুলো প্রশ্ন কিন্তু উঠছে।
তা তো বটেই। অলোক গ্রামের পঞ্চায়েত প্রধানের হাতে তার পাওয়া সেই পুরনো শাঁখটা তুলে দেয়, হয়তো গ্রামের সুরক্ষার জন্য।
আচ্ছা।
কিন্তু দিদির রূপোর চুড়িটা সে নিজের সাথে নিয়ে নেয়।
চুরিটা রেখে দিল নিজের কাছে।
হ্যাঁ, এটা যেন তার অতীতের স্মৃতি, তার পরিবারের প্রতি তার যে টান, সেটার প্রতীক। সে কথা দেয়, আত্মাদের শান্তির জন্য পরের পূর্ণিমারে একটা মহাযজ্ঞের আয়োজন করা হবে।
হুম।
তারপর সে গ্রাম ছাড়ে। যাওয়ার আগে শেষবারের মতো একবার পারুর দিকে ফিরে তাকায়।
চুড়িটা সাথে নেওয়া আর পারুর দিকে ওই শেষবার ফিরে তাকানো, এই দুটো জিনিস কিন্তু গল্পের শেষেও একটা রহস্য রেখে যাচ্ছে।
তাই না?
হ্যাঁ, চুড়িটা কি শুধু স্মৃতিচিহ্ন, নাকি অভিশাপের কোনো অংশ এখনও ওর সাথে রয়ে গেল? আর পারুর সাথেও সম্পর্কটা কি এখানেই শেষ, নাকি এটা অন্য কোনো জন্মান্তরের ইঙ্গিত দিচ্ছে?